আমার সেদিন খুব ভোরে ঘুম ভেঙে গেল। জেগে দেখলাম আমার দাদু তখনও মায়ের পাশে শুয়ে আছে আর মা খুব আরাম করে ঘুমাচ্ছে। আমি তাদের জেগে ওঠার অপেক্ষা দেখে চোখ মিটমিট করে শুয়ে থাকলাম। একটু পরেই মোরগ ডেকে উঠল আর আমার মায়ের ঘুম ভেঙে গেল। মা দেখল দাদু তার বাগানের ফুলের ওপর হাত রেখে ঘুমিয়ে আছে। তখন তিনি দাদুকে ডেকে তোলেন, বললেন সকাল হয়ে গেছে, যে কোনো সময় আমি উঠতে পারি। দাদু তখন উঠে বাইরে চলে গেলেন। মা সবকিছু ঠিকঠাক করে নিয়ে আমাদের পাশে শুয়ে পড়লেন। এইভাবেই রোজ তাদের মাঠে খেলাধুলা চলতে থাকলো আর আমি লুকিয়ে লুকিয়ে দেখতে লাগলাম। প্রতিদিন কোনো না কোনোভাবে দাদু আর মা মাঠে খেলাধুলা করতো। কোনোদিন দাদু রান্নাঘরে গিয়ে মাকে আদর করে, আবার কোনোদিন মা গোয়াল ঘরে গিয়ে মজা করে আসতো। আমি সব কিছু লুকিয়ে দেখতে থাকলাম। এইভাবেই এক সপ্তাহ কেটে গেল। একদিন সকালে মা উঠোন ঝাড় দিচ্ছিল। মায়ের পরনে ছিল শাড়ি আর ব্লাউজ। তখন আমি ঘরে শুয়েছিলাম। আমার শরীর খারাপ ছিল, তাই আমি বাইরে ঘুরতে যেতে পারলাম না। দাদুকে গোয়ালঘর থেকে মায়ের দিকে যেতে দেখে আমি উঠে জানালা দিয়ে উঠানে উঁকি দিলাম। দেখলাম দাদু মায়ের পাশে গিয়ে দাঁড়ালো আর কি যেন বলতে লাগলো। মা কিছু বলল না, এক মনে তিনি ঝাড়ু দিতে লাগলো। দাদু হঠাৎ করে খেলার মাঠ উন্মুক্ত করে বেশ গতিতে খেলতে লাগলো। মা শব্দ করে উঠল, বলল ঘরে মেয়েটা শুয়ে আছে, দেখে ফেললে ঝামেলা হয়ে যাবে। দাদু আমার শরীর খারাপ, তাই আমি বের হব না। এই বলে দাদু টেস্ট থেকে টি-20 খেলতে লাগলো। মা তখন আর কিছু বলল না, তবে শব্দ করতে লাগলো। আমি তখন দরজা দিয়ে মাথা বের করেই দাদুকে দেখলাম। বললাম, মা কি হয়েছে? দাদু তখন বলল, কিছুই হয়নি। এমন ভাব করলো যেন কিছুই হয়নি। দাদু বলল, তোর মায়ের একটু কোমর ব্যথা করছে, তাই আমি একটু মালিশ করে দিচ্ছিলাম। দাদু আমাকে বলল, তোর না শরীর খারাপ, তুই ঘরে শুয়ে থাক। মা তখন আমার দিকে তাকিয়ে ঝাড়ু দেওয়ার ভান করতে থাকলো। আমি আচ্ছা বলে আবার ঘরে ঢুকলাম আর উকি মেরে দেখতে লাগলাম তারা কি করছে। মা দাদুকে বলল, এখানে আর না, রান্নাঘরে চলুন। দাদু তখন মায়ের পেছনে পেছনে রান্নাঘরে ঢুকে গেল। মার দাদুর আচরণ দিন দিন পরিবর্তন হতে থাকলো। তারা আগের থেকে আরও বেশি বেপরোয়া হতে শুরু করলো। যাই হোক, একদিন রাতে ঘুমানোর পর দাদু আর মা নিচে ঘুমিয়েছিল। তখন আমার ছোট ভাই হঠাৎ জেগে উঠল আর কান্না করতে লাগলো। আমি তখন মাকে ডাকছিলাম। মা নিচ থেকে জবাব দিল, আমি তোর দাদুর কাছে, তোর দাদুর কোমর ব্যথা, তাই একটু মালিশ করে দিচ্ছিলাম। মা ভেবেছে আমি অন্ধকারে তাদের দেখতে পাচ্ছিলাম না। তারপর মা বিছানার ওপরে উঠে ছোট ভাইকে খাওয়াতে লাগলো। মা আমার দিকে তাকিয়ে দেখলো আমি ঘুমিয়ে পড়েছি কিনা। আমি চোখ মিটমিট করে তাদের দেখতে লাগলাম। ছোট ভাইয়ের খাওয়া শেষ হওয়ার পর মা ঘুমিয়ে পড়লো। একদিন সকালে আমি লুকিয়ে লুকিয়ে আমার দাদুকে দেখছিলাম। তারা আমাদের ঘরে শুয়ে গল্প করছিল। তখন বাবা মাকে ফোন করলো। মা দাদুকে বলল যে বাবা ফোন করেছে। দাদু বলল লাউড স্পিকারে দিতে। মা তখন লাউড স্পিকারে দিয়ে হ্যালো বলল। বাবা তখন বলল, কি করো, কেমন আছো? মা বলল, হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? দাদু তখন বাগানের ফুলগুলো চটকাতে লাগলো। বাবা জিজ্ঞাসা করলো, কি করছো? মা দাদুর দিকে মুচকি তাকিয়ে হাসে বলল, তোমার আব্বুকে খাওয়াচ্ছিলাম। আমি অবাক হয়ে রইলাম মায়ের কথা শুনে। পরে বুঝলাম কি বলছে। বাবা বলল, আমার ছেলেটা কেমন আছে?
আমার মনে পড়লো বাবা সবসময় ছোট ভাইকে আব্বা বলে ডাকতো। মা বলল, হ্যাঁ খুব ভালো আছে, এখন একটু দুষ্টু হয়ে গেছে। এটা বলার সাথে সাথেই দাদু মায়ের দিকে তাকিয়ে হাসি মুখ করে তাকিয়ে থাকলো। মা আমার কথা বলল যে আমি বাইরে খেলতে গেছি। দাদুর কথা জিজ্ঞাসা করতেই বলল তিনি গোয়াল ঘরে কাজ করছেন। এই কথা বলে দাদুর দিকে তিনি মিটিমিটি হাসতে লাগলো। মা বাবাকে বিদায় দিয়ে ফোন রেখে দিল। দাদু তখন বলল, মা তুমি যখন আমার ছেলের সাথে কথা বলো তখন আমার খুব ভালো লাগে আর আমি খুব মজা পাই। মা বলল, হ্যাঁ বাবা আমি বুঝতে পারি, যখন আপনার ছেলে আমাকে ফোন করে তখন আপনি খুব জোরে জোরে ব্যাটিং করতে থাকেন। যাই হোক, একদিন মাঝ সকালে দাদু পুকুর পাড়ে গিয়ে আম গাছের ডাল বেঁধে দিচ্ছিল। ডালটা একটু ওপরে ছিল, তাই দাদু একটা গাছের ডাল তুলে হাত উঁচু করে অন্য ডালটা বেঁধে দেওয়ার চেষ্টা করতে লাগলো। গাছটা তেমন বড় নয়, তাই দাদু এর ওপরে উঠল না, ভেঙে যাবে বলে। এমন সময় মা দাদুর কাছে এলো আর পেছন থেকে সাহায্য করতে লাগলো। মা জিজ্ঞাসা করলো, আপনি কি করছেন? দাদু বলল, আমি গাছের ডালটা বেঁধে দিচ্ছিলাম। দাদু আবার বলে উঠল, এখন যাও, আমি হাতের কাজটা শেষ করে আসছি। মা কিছুতেই যেতে চাইছিল না। একটু পর দাদু বলল, চলো আমরা আজকে পুকুরে স্নান করব। মা বলল, বাবা আমি তো সাঁতার জানি না। দাদু তখন বলল, চলো আমি তোমাকে শিখিয়ে দেবো। এরপর দুজনেই আমাদের বাড়ির পেছনের পুকুরের দিকে যেতে লাগলো। আমিও পেছন পেছন যেতে লাগলাম। দাদু প্রথমে পুকুরে নামলো, এরপর মাও পুকুরে নামলো। দাদু একটু গভীর পানিতে নেমে গেল। দাদু তখন মাকে নিয়ে পানিতে ডুব দিল। একটু পরে দাদু আমার মা ভেসে উঠল। মা তখন চোখ বন্ধ করে দাদুকে চুমু খেতে লাগলো। দুনিয়ার অন্য কিছুর দিকে তাদের কোনো খেয়াল নেই। দাদু মায়ের দিকে তাকিয়ে থেকে বলল, তুমি সাঁতার শিখবে না? মা মাথা নাড়িয়ে বলল, হ্যাঁ শিখবো। তারপর দাদু সাঁতার শেখাতে লাগলো। মা তখন হাত পা নাড়তে লাগলো। দাদু মাঝে মাঝে হাত ছেড়ে দিলে মা ডুবে যাচ্ছিল। তখন দাদু আবার হাত দিয়ে মাকে ভাসিয়ে রাখলো। এইভাবেই অনেকক্ষণ চেষ্টা করার পর মা আস্তে আস্তে ভাসতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই মা সাঁতার শিখে গেল। তখন দাদু আর মা পুকুর ঘাটে এসে বিশ্রাম নিতে লাগলো। একটু পর উঠে দাদা আমার মার কোমর পানিতে নেমে গেল। এরপর তারা আবার আদিম খেলায় মেতে উঠল। কিছুক্ষণ পর দাদু বলল, বৌমা আমার সাঁতার শেখানো তোমার কেমন লাগলো? মা তখন মুচকি হাসি দিয়ে বলল, খুব ভালো লাগলো বাবা। বাবা আমি আপনাকে আপনার ছেলের চেয়ে অনেক বেশি ভালোবাসি। দাদু তখন বলল, মা আমিও তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে সবসময় সুখে রাখবো। মা দাদুকে বাবার চেয়ে বেশি ভালোবাসে। এই কথাটা শুনে আমার মনটা একটু খারাপ হয়ে গেল। আমি বাবাকে সবকিছু বলে দেবো কিনা ভাবতে থাকলাম। তারপর তারা দুজনে উঠে স্নান করে ঘরে চলে গেল। তারপর বাবা ট্রেনিং থেকে ফিরে এলো। কয়েকদিন ছুটি নিয়ে বাড়িতে বিশ্রাম নিতে লাগলো। তখন দাদু আর মার দূরত্ব বজায় রেখে চলতে লাগলো। তখন মাকে কেমন যেন মনে হতো মা সারাদিন মুখ গোমড়া করে কাজ করতো। বাবার কাছে থাকার পরও মার এত মন খারাপ করে থাকার কারণ আমি একদিন ভালোভাবেই বুঝতে পারলাম। দাদুর সাথে মায়ের সম্পর্ক আমার কাছে বেশ পরিষ্কার হয়ে গেল। আমি সম্পূর্ণ পরিষ্কারভাবেই তাদের সম্পর্ক বুঝতে পারছিলাম। সেদিন রাতে হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেল। আমি চোখ মিটমিট করে দেখতে থাকলাম ঘটনা কি। মা বিরক্ত হয়ে বাবাকে ফিসফিস করে বলতে লাগলো, কি হলো, শুরু করতে না করতেই শেষ? বাবা কিছু না বলে অন্যদিকে ফিরে ঘুমিয়ে পড়ল। আমি বিষয়টা বুঝতে পারলাম। তখন আমি সিদ্ধান্ত নিলাম মা আর দাদুর কথা আমি বাবাকে বলবো না। এইভাবে কয়েক মাস কেটে গেল। মা দাদুকে প্রায় বলতো, আমি যদি ওই এক মাসের মতো করে আপনাকে আবার পেতাম তাহলে খুব মজা করতে পারতাম। আমি ওই এক মাসের কথা কখনো ভুলবো না। কিছুদিনের মধ্যেই বাবার জেলা শহরে একটা সরকারি চাকরি হলো। বাবা সহকারী প্রধান শিক্ষক পদে চাকরি পেল। কিন্তু সেটা আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে ছিল, তাই বাবার যাতায়াতের সুযোগ ছিল না। বাবা স্কুলের ব্যাচেলর কোয়ার্টারে থাকার সিদ্ধান্ত নিল।
যেহেতু ব্যাচেলর কোয়ার্টার ছিল, তাই বাবা আমাদেরকে নিয়ে যেতে পারলো না। তাছাড়া বাবা এত বড় খালি বাড়ি রেখে যেতে পারে না। তাই বাবা সিদ্ধান্ত নিল তিনি এখানে একাই থাকবে। তার প্রতি ছুটির দিনে বাবা বাড়িতে আসবে। বাবার এই সিদ্ধান্তে আমার মা আর দাদু খুব খুশি হলো। বাবা চলে যাওয়ার পর দাদু আর মা বাড়ি গোছাতে লাগলো। ছোট ভাইয়ের জন্য ওখানে গাছের নিচে বেড়া দিয়ে খেলার একটা মাঠ বানিয়ে দিল। ছোট ভাই হাঁটতে শিখেছে, তাই তারা ব্যস্ত থাকলে যেন ছোট ভাই হেঁটে কোনো দিকে চলে যেতে না পারে তার জন্য এই ব্যবস্থা। দাদু রাতে আমাদের সাথে ঘুমাতো, মাঝে মাঝে আমাকে বলতো আমি তো দাদুর সাথে ঘুমাচ্ছি।